চুলকানি বা স্ক্যাবিস অত্যন্ত সংক্রামক একটি রোগ। গরমের সিজনের শুরুতে অর্থাৎ বছরের এই সময়টায় স্ক্যাবিসের সংক্রমণ সবথেকে বেশি হয়। সংক্রামক রোগের অর্থ এটি সাধারণত কোনো মানুষের দেহে নিজে নিজে তৈরি হয় না, অন্য মানুষের দেহ থেকে আরেকজন মানুষের দেহে এই রোগটি সংক্রমিত হয়ে থাকে বা ট্রান্সফার হয়ে থাকে। তো স্ক্যাবিস কী দিয়ে হয়? স্ক্যাবিস সাধারণত একটি জীবাণু, এই যে এখানে দেখতে পাচ্ছেন সারকপটি স্ক্যাবিস নামক ৮ পলা বিশিষ্ট একটি জীবাণু দিয়ে হয়ে থাকে। এটি সাধারণত মানুষের চামড়ার নিচে হালকা গর্ত করে বা নালার মতো তৈরি করে এক জায়গা থেকে অন্য জায়গায় চলাচল করে এবং চামড়ার উপরে ঘামাচির মতো বা হালকা ফুসকুড়ির মতো এক ধরনের ফোসকা তৈরি হয় এবং অত্যন্ত চুলকায়। তো কোন বয়সের লোকেরা বা মানুষ সাধারণত স্ক্যাবিসে আক্রমণ হয়ে থাকে? স্ক্যাবিসের সংক্রমিত হওয়ার জন্য কোনো নির্দিষ্ট বয়সের প্রয়োজন নাই, বাচ্চা থেকে বয়স্ক সকল বয়সের মানুষের স্ক্যাবিস হতে পারে। তবে যে বাচ্চারা, বয়স্ক মানুষেরা, প্রেগনেন্ট ওমেন এবং যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অর্থাৎ দীর্ঘদিন ধরে কিডনি, ডায়াবেটিস, হার্টের সমস্যার রোগে ভুগে থাকেন, তাদের ক্ষেত্রে স্ক্যাবিসের সংক্রমণ মারাত্মক আকার ধারণ করতে পারে। বছরের কোন সময়টা স্ক্যাবিস হয়? সাধারণত গরমের শুরুতে, অর্থাৎ যখন শরীর হালকা ঘামতে থাকে তখন স্ক্যাবিসের সংক্রমণ সবথেকে বেশি হয়ে থাকে। দেহের কোন অংশে স্ক্যাবিসের সংক্রমণ বেশি হয় এবং কী কী লক্ষণ দেখা দেয়? লক্ষণগুলোর মধ্যে রয়েছে প্রথমে চুলকানি। এই চুলকানি অসহ্য পর্যায়ে চলে যেতে পারে এবং সন্ধ্যা হলেই অর্থাৎ সন্ধ্যার পরে এই চুলকানি বাড়তে থাকে, কারণ এই স্ক্যাবিসের যে জীবাণু সার্কোপটিস স্ক্যাবি হোমিনিস, এটি সাধারণত সন্ধ্যার পরে বেশি সক্রিয় হয় এবং চামড়ার উপরে ঘামাচির থেকে একটু বড় ফোসকার মতো তৈরি হয় এবং এই ফোসকার মধ্যে সাধারণত পানি বা তরল জাতীয় পদার্থ থাকে। এই পানি বা তরল জাতীয় পদার্থ ফোসকা ফেটে গিয়ে যদি অন্য মানুষের গায়ে লাগে তাহলে তার গায়েও স্ক্যাবিস হতে পারে। তো এবার দেখা যাক শরীরের কোন কোন জায়গায় স্ক্যাবিস সাধারণত বেশি হয়। শরীরের যে যে জায়গায় ভাঁজ হয় অর্থাৎ ঘাম জমে বেশি, যেমন কথায় বগলে, কুঁচকিতে, নাভির পাশে, আঙুলের ফাঁকে, তারপরে এলবোতে, এই সকল জায়গাগুলোয় স্ক্যাবিস বেশি হয়ে থাকে। এছাড়া মহিলাদের ক্ষেত্রে স্তনের নিচে, নিপলের পাশে, তলপেটে, নাভিতে, যৌনাঙ্গের চারপাশে, মলদ্বারের চারপাশে স্ক্যাবিসের সংক্রমণ সবথেকে বেশি দেখা যায়। এখন স্ক্যাবিস হলে চিকিৎসা কী নেব? স্ক্যাবিস চিকিৎসায় সম্পূর্ণরূপে ভালো হয়, তবে স্ক্যাবিসের চিকিৎসা করার ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন যে ব্যক্তি আক্রান্ত হবে তাকে সুস্থ মানুষ থেকে একটু আলাদা রাখতে হবে এবং ওই ব্যক্তির ব্যবহৃত জামা কাপড়, গামছা, বেডশিট, বালিশ কাভার, অর্থাৎ ওই ব্যক্তি যে সকল কাপড় ব্যবহার করে সেই কাপড়গুলা খুব ভালো করে গরম পানিতে দিয়ে ভিজিয়ে সাবানের গুঁড়া দিয়ে পরিষ্কার করতে হবে। আর ওষুধের মধ্যে যে ওষুধগুলো ভালো, যেমন বাজারে পাওয়া যায় স্ক্যাবেক্স, পারমিন, পারমিছল, এগুলা পারমিথ্রিন গ্রুপের ওষুধ। এই মলমগুলা পুরো এক টিউব গলা থেকে পায়ের পাতা পর্যন্ত একদিন, প্রথম দিন গোসল করে, গোসলের পরে খুব সুন্দর করে মেখে ফেলতে হবে। পুরো এক টিউব গোসল করে গলা থেকে পায়ের পাতা পর্যন্ত সুন্দরভাবে মেখে ফেলতে হবে। তারপর 24 ঘন্টা সেই জায়গাগুলো, মলম মাখা জায়গাগুলো ভেজানো যাবে না। 24 ঘন্টা পরে অর্থাৎ পরের দিন গোসল করে সুন্দর করে আবার ধুয়ে ফেলতে হবে। আর এর মধ্যে হাত মুখ ধোয়া বা উজু করার ক্ষেত্রে যদি কোনো জায়গায় ধোয়া পড়ে তাহলে সাথে সাথে আবার সেই জায়গাগুলোয় মলম লাগিয়ে দিতে হবে। তাহলে প্রথম দিন এই মলম ব্যবহার করার পরে 6 দিন গ্যাপ দিয়ে সপ্তম দিন ঠিক একই নিয়মে আবার এই মলম ব্যবহার করতে হবে। মাঝখানের দিনগুলিতে অর্থাৎ দ্বিতীয় থেকে ষষ্ঠ দিন পর্যন্ত লোরিক্স প্লাস লোশন সকালে একবার এবং রাতে একবার সুন্দর করে গলা থেকে পায়ের পাতা পর্যন্ত মেখে ফেলতে হবে। সাধারণত এই চিকিৎসায় স্ক্যাবিস সম্পূর্ণরূপে ভালো হয়ে যেতে পারে। আর যদি চুলকানি হয় তাহলে এর সাথে অ্যালার্জির ওষুধ যেমন ফেক্সো, রূপা বা বাজারে পরিচিত অ্যালসেট, যে ওষুধগুলো যার কাজ হয় সে সেই অ্যালার্জির ওষুধটি গ্রহণ করবে। তো দেখা যাচ্ছে 7 দিনে কারো কারো ক্ষেত্রে, অধিকাংশ ক্ষেত্রেই 7 দিনে স্ক্যাবিস ভালো হয়ে যায় এবং তারপরেও 7 দিনের পরেও যদি শরীরে স্ক্যাবিস থাকে তাহলে ঠিক একই নিয়মে মলম এবং লোশন আরও এক সপ্তাহ ব্যবহার করবে। স্ক্যাবিস চিকিৎসায় সম্পূর্ণরূপে ভালো হয়, তবে বাচ্চাদের ক্ষেত্রে এবং প্রেগনেন্ট মহিলাদের ক্ষেত্রে একটু বেশি সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ তাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে। আর স্ক্যাবিস চিকিৎসার ক্ষেত্রে সবথেকে বেশি যে বিষয়ে খেয়াল রাখতে হবে সেটা যেন কোনো আক্রান্ত ব্যক্তি সুস্থ ব্যক্তির সংস্পর্শে না আসে। তাহলে কি হবে, ওই সুস্থ ব্যক্তি খুব সহজেই ওই আক্রান্ত ব্যক্তি থেকে সংক্রমিত হবে। সুতরাং এই বিষয়ে খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।